দেখো বন্ধুরা, গতকাল ঝড়ে ছাদটাতে একদম পাতা পড়ে কি অবস্থা হয়েছে, মানে প্রচুর নোংরা হয়ে আছে ছাদটা। আর এই দেখো পেঁপে গাছটা ওখানে পড়ে গেছে, দেখেছো? ওই যে পেঁপে গাছটা পড়ে গেছে ঝড়ের মধ্যে, এমনি কিছু হয়নি, ঝড়ে সব পড়ে গেছে। এগুলো চলো এখন ঝাড় দিই। এই দেখো নিচ থেকে ডাকাডাকি করছে, মা আমি ছাদে যাবো ছাদে যাবো, উঠিয়ে নিয়ে এসেছি। এত রোদের মধ্যে কি করে থাকা যায় বলো? দেখো আমি হাঁপাচ্ছি, এই ঝাড় দিচ্ছে, এই হাওয়া দিচ্ছে, দেখো এদিক ওদিক চলে আসছে সবাই। মা গরম বাবা, এই পাশে দাঁড়া বাবা দাঁড়া, চুপচাপ দাঁড়া এখানে, নাহলে কিন্তু নিচে পাঠিয়ে দেবো। দেখো বন্ধুরা আমার সব পুরো ঝাড় ছাদটা একেবারে ঝাড় দেওয়া হয়ে গেছে, পরিষ্কার করেছি। ওই জায়গাটা যেখানে কাঠ আছে ওখানে একটু অসুবিধা হচ্ছিলো, তুলে তুলে তো অনেকটা পরিষ্কার করেছি। তুমি কি বলছো? এই যে আমার মেয়ে, আমার সুকন্যা, দেখো নিজেও ঘেমে গেছে। চলো নিচে চলো মামা, এবার নিচে চলো, দাও এটা আমাকে দাও। তো ফ্রেন্ডস এই দেখো আমি এখন স্নান করে এসেছি, আর কাচাকুচিও করেছি, মেয়েকেও স্নান করিয়েছি। তো এখন হচ্ছে জামা কাপড়গুলো মেলবো, মেলে তারপর পুজো দেবো। আমার মেয়েকে ওদিকে আমি রেডি করে দিয়েছি, ঘরে এখন খেলছে পাখা চালিয়ে। ঘরের লাইটটা বন্ধ আছে তাই বোঝা যাচ্ছে না। তো চলো জামা কাপড়গুলো মেজে পুজো দিয়ে নিই, পরে দেখা যাচ্ছে। বন্ধুরা এই দেখো গোপাল সোনাকে স্নান করাচ্ছি, আমাদের রাধা গোবিন্দকেও স্নান করানো হয়ে গেছে। আর এদিকে আমার মেয়ে বিরক্ত করছে, এই দেখো আর বাবা লাগছে যে মা কার্টুন দাও, Tom and Jerry Tom and Jerry. কি দেখবি? দেখেছো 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 কেমন করছে, দেখেছো? দাঁড়াও দেখবি। চলো টম এন্ড জেরি চালিয়ে দেখিয়ে নি, ওর জন্য আমি সব ঠাকুরকে স্নান করিয়েছি, দেখাতে পারছিলাম না, মারছে দেখেছো টম এন্ড জেরি দিচ্ছি না বলে, তো ওই জন্য কার্টুন চালিয়ে দিয়েছি। তো ভাবলাম একটু গোপাল থেকে স্নানটা একটুখানি দেখাই। তো চলো পরে দেখা হচ্ছে। এই দেখো গোপাল সোনাকে কি সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি, এই দেখো সব ঠাকুরকে কি সুন্দর করে সাজিয়ে দিয়েছি। ওই যে একটা ঠাকুর, এই যে আমাদের মা কালী আছে এখানে ছোট্ট একটা, এই যে আমাদের মা লক্ষ্মী, এই যে আমাদের গুরুদেবরা সব রয়েছে এখানে, আর এই যে আমাদের ছোট্ট শিব শম্ভু।